আমি আছি আপনাদের সাথে Saruwar Riyad.
আমি ইতিহাস, ঐতিহ্য এবং ঐতিহাসিক বিষয় নিয়ে কাজ করি। সেক্ষেত্রে অনেক সময় আমাকে ইন্টারনেটের সাহায্য নিতে হয়। বিষয়টি ক্ষমাসুন্দর মহৎ দৃষ্টিতে দেখার অনুরোধ। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করুন। সালটা ১৯০৯। শুধু বাংলা নয়, গোটা ভারতের নানা জায়গায় আগুন জ্বলে উঠেছে। সবার লক্ষ্য একটাই, স্বাধীনতা। ব্রিটিশদের অত্যাচার থেকে মুক্তি পেতেই হবে। এ দীর্ঘ পরাধীনতায় ভারতবর্ষের অনেক সূর্য সন্তান সশস্ত্র সংগ্রামের মাধ্যমে হারানো স্বাধীনতা পুনরুদ্ধার করার গৌরবময় পথ বেছে নিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু, সূর্য সেন, হাজী শরীয়তুল্লাহ, তিতুমীর বীর সন্তানদের তালিকা কম লম্বা নয়। এ স্বর্ণোজ্জ্বল মাহেন্দ্র অধ্যায় রচয়িতাদের কারো কারো স্মৃতি আমাদের মন মস্তিষ্কে সজীব হলেও অনেকের কথা আমাদের মনে নেই। এমনই একজন বিস্মৃতপ্রায় বিপ্লবী নেতা উল্লাসকর দত্ত। উল্লাসকর দত্ত ছিলেন অগ্নিযুগের উষালগ্নের সশস্ত্র বিপ্লবীদের মধ্যে অন্যতম বিপ্লবী। পরাধীন ভারতকে মুক্ত করার জন্য জীবন বাজি রেখে তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন। যৌবনের শুরুতে সশস্ত্র বিপ্লববাদী দল যুগান্তর এর সাথে যুক্ত হন। ব্রিটিশদের মোকাবেলা করার জন্য উল্লাসকর দত্ত বাংলায় প্রথম বোমা তৈরি করেন। এত তাড়াতাড়ি গল্প শেষ হবে না, উল্লাসকরের জীবন এখনও বাকি। বিপ্লবী উল্লাসকর দত্ত জন্মেছিলেন ১৮৮৫ সালের ১৬ এপ্রিল বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার কালীকচ্ছ গ্রামে। তার বাবার নাম দ্বিজদাস দত্ত, ছিলেন জাতীয়তাবাদী, দেশপ্রেম ও মানব দরদি। বাবার যোগ্য উত্তরসূরি হতে পেরেছিলেন উল্লাসকর দত্ত। পড়াশোনার হাতেখড়ি পরিবারে। তারপর তিনি কলকাতার একটি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। উল্লাসকর দত্ত ১৯০৩ সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সঙ্গীতে এবং ক্যারিকেচারে, ব্যঙ্গচিত্রে তার ছিল দক্ষতা। এই কলেজে পড়ার সময় ইংরেজ অধ্যাপক ডক্টর রাসেলের বাঙালিদের নিয়ে এক অপমানকর উক্তির প্রতিবাদ করায় তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। তখন থেকে লেখাপড়ার সমাপ্তি ঘটে। ১৯০৪ সালে শুরু হয় এক নতুন জীবন। ওই সময় তিনি বিপ্লববাদী কর্মকাণ্ডের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং অল্পদিনের মধ্যে বারীন্দ্র ঘোষের বিপ্লবী দলে যুক্ত হন।
১৯০৫ সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হলে উল্লাসকর দত্ত এ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বিলাতি পোশাক ছেড়ে ধুতি পরা সাধারণ বাঙালিদের জীবনে ফিরে আসেন। ১৯০৬ সালের দিকে তিনি বেশ কিছু যুবক নিয়ে এলাকায় গড়ে তোলেন এক বিপ্লবী দল। এ দলটি ঘাঁটি স্থাপন করেন নিজের গ্রামের বাড়িতে। বাড়িতেই রাখতেন পিস্তল, বোমাসহ বিপ্লবীদের বিভিন্ন অস্ত্রশস্ত্র। এ সময় উল্লাসকর দত্তের ছোট ভাই তার বিছানায় একটি বোমা পেয়ে তার বাড়ির সামনের বাগানে নিক্ষেপ করেন। ছোড়া মাত্র বিকট শব্দে বোমাটি ফেটে যায়। শব্দটি অদূর গ্রামেও ছড়িয়ে পড়ে। এর ফলে শুরু হয় পুলিশি তৎপরতা। পুলিশি তৎপরতার কারণে উল্লাসকর দত্ত আত্মগোপন করে কলকাতার মানিকতলার মুরারি পুকুর পাড়ের বাগানে চলে যান। ১৯০৭ সালে কলকাতার ৩২ নং মুরারি পুকুর পাড়ের বাগান বাড়িটি হয়ে ওঠে সশস্ত্র বিপ্লবীদের মূল কেন্দ্র। এখানে বিপ্লবীদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হতো। কুস্তি শিক্ষা, লাঠি খেলা, ছোরা চালনা, পিস্তল চালনা, বোমা তৈরি সহ বোমা ফাটানোর শিক্ষা দেওয়া হতো। এ কেন্দ্রে সবসময় বেশ কয়েকজন বিপ্লবী কর্মী স্থায়ীভাবে বসবাস করতেন। এ সময় বিপ্লবীরা ভাবলেন, যে সমস্ত অস্ত্রশস্ত্র সহজে বহন করা যায়, তা নিয়ে সহজে চলাফেরা করা যায়, তা নিয়ে ব্রিটিশ কর্মকর্তাদের উপর আক্রমণ করা সহজ হবে। তাই তারা বোমা ও পিস্তলকে অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্য বেছে নিলেন। কাজেই বিপ্লবীদের প্রচুর বোমার প্রয়োজন হবে। আর সেই বোমা তৈরির কারখানা করা হয় মুরারি পুকুরের বাগান বাড়িতে। এ সময় বেশ কয়েকজন বিপ্লবী বোমা তৈরি গবেষণার কাজে নিয়োজিত হন। মূল দায়িত্ব ছিলেন উল্লাসকর দত্ত ও হেমচন্দ্র দাস। অনেক চেষ্টার পর ১৯০৮ সালের শুরুর দিকে উল্লাসকর দত্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমা তৈরি করতে সফল হন। বোমা তৈরির পর এটিকে ফাটিয়ে পরীক্ষা করার দেখার পালা। দিঘিরিয়া পাহাড়ের একেবারে মাথার উপর একটি পাথরের গায়ে ছুঁড়ে বোমা পরীক্ষা করার জন্য প্রস্তুত হলেন বিপ্লবীরা। পরিকল্পনা করা হয় পাহাড়ের গায়ে বোমা ছুড়বে। বিপ্লবী প্রফুল্লচন্দ্র চক্রবর্তী, তার পাশে থাকবেন উল্লাসকর দত্ত। বোমা ছোড়ার সাথে সাথে বিকট শব্দ, তা ফেটে যায়। বিপ্লবীরা বোমা ফাটার শব্দ শুনে সাকসেসফুল বলে চিৎকার দিয়ে ওঠেন। কিছুক্ষণের মধ্যে তারা এগিয়ে এসে দেখেন প্রফুল্লচন্দ্রের মৃতদেহ পড়ে আছে। উল্লাসকর দত্ত আহত হয়েছেন। উল্লাসকর দত্তকে নিয়ে বিপ্লবীরা চলে আসেন আস্তানায়। কলকাতায় বিপ্লবীদের একজন বিশ্বস্ত ডাক্তার ছিলেন ইন্দুমাধব মল্লিক। বোমা তৈরির পর বিপ্লবীদের তৎপরতা আগের চেয়ে অনেক বেড়ে যায়।
১৯০৮ সালের ৩০শে এপ্রিল বিপ্লবী উল্লাসকরের ভগিনা ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকীকে মজফ্ফরপুরে পাঠানো হয় অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য। দুর্ভাগ্যক্রমে কিংসফোর্ডের বদলে তাদের বোমায় কেনেডি নামক এক ইংরেজি আইনজীবীর পত্নী ও কন্যা নিহত হয়। ফলে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। এদের নামে আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। উল্লাসকর দত্তকে যাবজ্জীবন দ্বীপান্তর দেওয়া হয়। সশস্ত্র বিপ্লবীদের ইংরেজ শোষকরা সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে হয় হত্যা করত অথবা ভয়ঙ্কর কারাবাস দিয়ে জীবনের তরে শেষ করে দিতে চাইত। ইংরেজদের এ ভয়াল প্রয়াসের অংশ হিসেবে আন্দামান সাগর ও নিকোবর দ্বীপপুঞ্জে তৈরি করে মানব ইতিহাসের সবচেয়ে লোমহর্ষক কারাগুলোর মধ্যে অন্যতম সেলুলার জেল। আন্দামানের সেলুলার জেলকে এমনি এমনি কালাপানি বলা হতো না। লোকমুখে সেখানকার বন্দি বিপ্লবীদের অবস্থা ছড়িয়ে পড়েছিল নানা জায়গায়। উল্লাসকরের সেই অবস্থা ভোগ করলেন। প্রথমত অমানসিক খাটুনি, তার সঙ্গে অকথ্য অত্যাচার। শাস্তি তার জীবনকে নরক করে দেওয়া হয়েছিল এক প্রকার। ঘন্টার পর ঘন্টা বিশ্রাম না দিয়ে ঘানি টানানো, গাছ কেটে লাকড়ি বানানো, প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে মাটি কেটে ইট তৈরির কাজ চলত। তারপর চলত আরও নির্যাতন। অত্যাচার এখনও শেষ হয়নি। জেলের হাসপাতালে থাকাকালীন একাধিকবার জোরালো ইলেকট্রনিক শক দেওয়া হয়েছিল তাকে। একসময় পাগল হয়ে যান তিনি। মানসিক ভারসাম্য নষ্ট হয়ে বিপ্লবী উল্লাসকর দত্ত ১৯১৪ সালে আন্দামান থেকে মাদ্রাজের মানসিক হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই বাকি চিকিৎসা করা হয় তার। ১৯২০ সালে মুক্তি দেওয়া হয় বিপ্লবী উল্লাসকর দত্তকে। আর ফিরতে পারেনি সক্রিয় বিপ্লবের ময়দানে। শরীর মন দুটোই তখন শেষ। উল্লাসকরের হাতে যেমন বোমা তৈরি হতো, ঠিক তেমনি বাজাতে পারত বাঁশিতে করুণ সুর। দুই জায়গাতেই তিনি ছিলেন শিল্পী। তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে প্রায় এক দশক সময় চলে যায়। ১৯৪৭ সাল ব্রিটিশরা চলে গেলে উল্লাসকর দত্ত তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কালীগঞ্জে চলে আসেন। কালীগঞ্জে বছরখানেক থেকে পুনরায় কলকাতায় ফিরেন ১৯৫৭ সালে। জীবনের শেষ দিনগুলো শিলচরে কাটিয়ে ১৯৬৫ সালের ১৭ মে পরপারে পাড়ি দেন এই বিপ্লবী নেতা। যে বাড়িতে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম সশস্ত্র যোদ্ধা জন্ম নিয়েছিলেন, তা কালীগঞ্জে বাড়িটি এখনও আছে। তার বাড়ির সামনে রাস্তাটি উল্লাসকর সড়ক নামে পরিচিত।